আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদে। আপনাদের সাথে আছি আমি আফনান করিম। আট ও নয় মের মাঝরাতে ছত্রিশটি স্থানে প্রায় তিনশোটি ড্রোন ব্যবহার করে লাইন অব কন্ট্রোল ডিঙিয়ে ভারতীয় আকাশসীমা লঙ্ঘন করেছে পাকিস্তান। শুক্রবার এমন অভিযোগ করেছে ভারত। প্রতিবেদনে বলা হয়েছে, এসব ড্রোনের মাধ্যমে সামরিক স্থাপনাগুলোকে লক্ষ্যবস্তুতে পরিণত করা এবং বেসামরিক বিমানকে ঢাল হিসেবে ব্যবহারের অভিযোগ আনা হয়েছে। ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি, সেনাবাহিনীর কর্নেল সোফিয়া কুরেশি এবং বিমানবাহিনীর উইং কমান্ডার ভূমিকা সিং এক যৌথ সংবাদ সম্মেলনে জানান, পাকিস্তানের এই ড্রোন অনুপ্রবেশের সম্ভাব্য উদ্দেশ্য ছিল ভারতের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা পরীক্ষা করা। ভারতের হাতে ধরা পড়া ড্রোনগুলোর ধ্বংসাবশেষ প্রাথমিকভাবে পরীক্ষা করে দেখা গেছে সেগুলো তুরস্কের আসিসগার্ড সংজ্ঞার ড্রোন। উইং কমান্ডার ভূমিকা সিং বলেন, সামরিক স্থাপনার ওপর হামলার উদ্দেশ্যে মাঝরাতে ভারতের পশ্চিম সীমান্ত জুড়ে আকাশসীমা লঙ্ঘন করে পাকিস্তান সামরিক বাহিনী। তবে ভারতীয় সেনাবাহিনী কাইনেটিক এবং নন কাইনেটিক পদ্ধতিতে এই ড্রোনগুলো নামিয়ে দেয়। ধারণা করা হচ্ছে এসব অনুপ্রবেশ আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা পরীক্ষা ও গোয়েন্দা তথ্য সংগ্রহের উদ্দেশ্যে করা হয়েছিল। তিনি আরও জানান, পাকিস্তানের একটি সশস্ত্র ইউএভি ভারতের বাঠিন্দা সামরিক ঘাঁটি লক্ষ্য করে হামলার চেষ্টা করেছিল, যেটিকে সফলভাবে প্রতিহত করা হয়েছে। জবাবে ভারতীয় সশস্ত্র ড্রোন পাকিস্তানের চারটি আকাশ প্রতিরক্ষা ঘাঁটিতে হামলা চালায় এবং এর মধ্যে একটি ড্রোন পাকিস্তানের একটি এয়ার ডিফেন্স রাডার ধ্বংস করতে সক্ষম হয়। ভূমিকা বলেন, পাকিস্তান সেনাবাহিনী এলওসি বরাবর ভারী ক্যালিবারের কামান থেকে গোলাবর্ষণ করে এবং টাংধার, উড়ি, পুঞ্চ, মেন্ধার, রাজৌরি, অখনুর ও উধমপুরে সশস্ত্র ড্রোন ব্যবহার করে হামলা চালায়, যার ফলে ভারতীয় সেনাদের কিছু ক্ষয়ক্ষতি ও আহত হওয়ার ঘটনা ঘটে। পাল্টা হামলায় পাকিস্তান সেনাবাহিনীর বড় ধরনের ক্ষয়ক্ষতি হয়েছে। তিনি আরও বলেন, পাকিস্তান তাদের বেসামরিক বিমান চলাচল বন্ধ না করে বরং ঢাল হিসেবে ব্যবহার করেছে। করাচি লাহোর বিমান পথে বেসামরিক বিমান চলছিল, যা পাকিস্তানের দায়িত্ব জ্ঞানহীন আচরণকে আবারও সামনে এনেছে। তারা জানে ভারত এই হামলার জবাবে দ্রুত প্রতিক্রিয়া দেবে। ভারতের পক্ষ থেকে জানানো হয়েছে, উত্তেজনার জেরে দেশের আঠাশটি বিমানবন্দর সাময়িকভাবে বন্ধ রাখা হয়েছে। এদিকে জম্মু ও কাশ্মীরের এলওসি ও আন্তর্জাতিক সীমান্ত বরাবর একাধিক সামরিক স্থাপনা ও বেসামরিক এলাকায় ভারী গোলাবর্ষণ ও ড্রোন মিসাইল হামলার কারণে এক নারী নিহত এবং অপর একজন আহত হয়েছেন। জম্মু শহর ও সীমান্তবর্তী বিভিন্ন গ্রামে রাতভর গোলাগুলির আওয়াজ, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার প্রতিক্রিয়া এবং সাইরেনের শব্দে আতঙ্কে রাত কাটান সাধারণ মানুষ। এদিকে ভারতে প্রতিশোধমূলক হামলা শুরু করেছে পাকিস্তান। শুক্রবার দিবাগত রাতে অপারেশন বুনিয়ান উন মারসুস নামের এই পাল্টা হামলায় ভারতের আদমপুরে অবস্থিত এস ফোর হান্ড্রেড আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ধ্বংস করে দেয় পাকিস্তান। প্রতিবেদনে বলা হয়েছে, পাকিস্তান বিমান বাহিনী হাইপারসনিক ক্ষেপণাস্ত্র দিয়ে ভারতের আদমপুরে এস ফোর হান্ড্রেড আকাশ প্রতিরক্ষা ব্যবস্থায় আঘাত হানে। এতে ওই সিস্টেম ধ্বংস হয়ে যায়। এছাড়াও অমৃতসরের বিয়াস অঞ্চলে ভারতের ব্রাহ্মোস ক্ষেপণাস্ত্র সংরক্ষণ কেন্দ্র ধ্বংস করেছে পাকিস্তান। পাকিস্তানের ফেডারেল সরকারের এক বিবৃতিতে বলা হয়েছে, ভারতের বেশ কয়েকটি স্থানে হামলা চলমান রয়েছে। এই হামলায় ভারতের উধমপুরের একটি এবং পাঠানকোটের দুটি বিমান ঘাঁটি ধ্বংস করা হয়েছে। এমনকি ভারতের পাঁচটি বিমান ঘাঁটিতে হামলা করেছে পাকিস্তান। এগুলো হল আদমপুর, উধমপুর, পাঠানকোট, সুরতগড় এবং সিরসা বিমান ঘাঁটি। এই পাল্টা হামলায় ভারতের উল্লিখিত পাঁচটি বিমান ঘাঁটি ছাড়াও আরও বেশ কিছু সামরিক স্থাপনায় হামলা করেছে পাকিস্তান। এগুলোর মধ্যে রয়েছে দেহরাঙ্গারিতে আর্টিলারি বন্দুক অবস্থান, জম্মু কাশ্মীরের রাজৌরিতে অবস্থিত ভারতের সামরিক গোয়েন্দা সংস্থার প্রশিক্ষণ কেন্দ্র, উড়ি সরবরাহ ডিপো ও কে জি টপ ব্রিগেড হেডকোয়ার্টার্স। এছাড়াও পাকিস্তান বলছে, তারা ভারতে একসঙ্গে সাইবার হামলা ও ক্ষেপণাস্ত্র হামলা শুরু করেছে। সাইবার হামলায় ভারতের সত্তর শতাংশ বিদ্যুৎ সঞ্চালন ব্যবস্থা অকার্যকর হয়ে পড়েছে। প্রসঙ্গত, পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ইসহাক দার বলেছেন, ইসলামাবাদ প্রতিরক্ষামূলক অবস্থানে কাজ করছে। ভারতের সামরিক পদক্ষেপের বিরুদ্ধে প্রতিশোধ নেওয়া ছাড়া আমাদের আর কোনো বিকল্প নেই। ইসহাক দার বলেছেন, গত তিন দিনে ভারত যে তামাশা করেছে তাতে আমরা ভারতকে আধিপত্য দাবি করতে দেব না। পাকিস্তানের সশস্ত্র বাহিনী ও সরকার দৃঢ় প্রতিজ্ঞ যে এটি ঘটবে না। তিনি বলেন, আমরা যে অভিযান শুরু করেছি তার সবই কোনো না কোনোভাবে শেষ হবে। তবে এখন ভারত কি চায় এটি তার উপর নির্ভর করে। তিনি আরও বলেন, পাকিস্তানের কোনো বিকল্প ছিল না, তাই নূর খান বিমান ঘাঁটিতে হামলার পর আমাদের বেসামরিক সামরিক নেতৃত্ব এই সিদ্ধান্ত নিয়েছে। আর ধৈর্যের প্রয়োজন নেই, আমরা কেবল তাদের প্রতিক্রিয়া জানাচ্ছি। পাকিস্তানের এই উপপ্রধানমন্ত্রী বলেন, আমরা এখন পর্যন্ত অনেক ধৈর্য দেখিয়েছি। এমন একটি সীমা রয়েছে যা আমরা অতিক্রম করতে পারি না, বিশেষ করে যখন ভণ্ডামি এবং দ্বিমুখী মানদণ্ডের কথা আসে। ইসহাক দার বলেন, পাকিস্তানের বেসামরিক সামরিক নেতৃত্ব যে পদক্ষেপ নিয়েছে তা আনুপাতিক। আরও অনেক পদক্ষেপ নেওয়া যেতে পারে এবং আমরা এর জন্য প্রস্তুত, তবে এটি এখনই নেওয়া ন্যূনতম পদক্ষেপ যা কিছু সময়ের জন্য অব্যাহত থাকবে। এটি আনুপাতিক এবং পরিমিত। তারা যা করেছে আমরা তার প্রতিশোধ নিচ্ছি। তিনি বলেন, প্রথম দিনেও আমরা আমাদের এলাকায় থেকেছিলাম এবং পাকিস্তানে প্রবেশকারী বিমানগুলোতে আক্রমণ করেছি, যার মধ্যে পাঁচটি আমরা গুলি করে ভূপাতিত করেছি। আক্রমণাত্মক না হওয়ার স্পষ্ট নির্দেশ ছিল। আমাদের ধৈর্য পরীক্ষা করা হয়েছে এবং শেষ হয়ে গেছে, এবং যে পদক্ষেপ নেওয়া হয়েছে তা প্রতিশোধমূলক এবং প্রতিরক্ষামূলক, যা বিশ্ব তা দেখতে পাচ্ছে। এদিকে পাকিস্তানের সঙ্গে চলমান উত্তেজনার প্রেক্ষাপটে এবং কাশ্মীরের পেহেলগাম অঞ্চলে সাম্প্রতিক ভয়াবহ সন্ত্রাসী হামলার পর ভারতকে ইসরায়েলের মতোই দীর্ঘমেয়াদী প্রতিশোধমূলক কৌশল গ্রহণের পরামর্শ দিয়েছেন শীর্ষ আন্তর্জাতিক নিরাপত্তা বিশ্লেষক মাইকেল রুবিন। এনডিটিভিকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উচিত ইসরায়েলের সাবেক প্রধানমন্ত্রী গোল্ডা মেয়ারের কৌশল অনুসরণ করা। রুবিন বলেন, বাহাত্তর সালের মিউনিখ অলিম্পিকে ইসরায়েলি অ্যাথলেটদের ওপর সন্ত্রাসী হামলার পর ইসরায়েল বছর ধরে গোটা বিশ্বে ছড়িয়ে থাকা দোষীদের নিঃশব্দে হত্যা করে। সাত বছরের বেশি সময় ধরে অপারেশন র্যাথ অব গডের মাধ্যমে মোসাদ একে একে হামলাকারীদের খুঁজে বের করে শেষ করে। তার মতে, মোদিরও এ ধরনের কৌশল গ্রহণ করা প্রয়োজন। কাশ্মীরের পেহেলগামে চালানো সাম্প্রতিক নৃশংস ঘটনার পর প্রধানমন্ত্রী মোদি হুঁশিয়ারি দিয়ে বলেন, ভারত পৃথিবীর যে কোনো প্রান্তে গিয়ে সন্ত্রাসীদের ও তাদের মদতদাতাদের খুঁজে বের করে এমন শাস্তি দেবে যা তারা কল্পনাও করতে পারবে না। অনেকেই এই বক্তব্যকে গোল্ডা মেয়ারের বিখ্যাত ঘোষণার প্রতিধ্বনি হিসেবে দেখছেন। বিশ্লেষক রুবিন বলেন, ভারত অত্যন্ত কৌশলগতভাবে ও সংযমের সঙ্গে কাজ করছে। যদিও সন্ত্রাসী হামলা ও অপারেশন সিন্দুর এর মাঝে সময় কিছুটা লেগেছে, তবে ভারতও সুনির্দিষ্ট ও পরিকল্পিতভাবে এগোচ্ছে। তিনি আরও জানান, গত কয়েক মাসে পাকিস্তানের একাধিক হামলা প্রতিহত করা হয়েছে, যার প্রমাণ ভারতীয় সেনার প্রস্তুতি ও সামরিক কৌশলে দৃশ্যমান। রুবিন পাকিস্তানের সমালোচনা করে বলেন, পাকিস্তান একদিকে বলে সন্ত্রাসীদের সঙ্গে তাদের কোনো সম্পর্ক নেই, অন্যদিকে তাদের মৃত্যুর প্রতিশোধ নিতে চায়। যদি তারা সত্যিই সন্ত্রাসে মদতদানের অভিযোগ অস্বীকার করে, তবে তাদের উচিত সব সন্ত্রাসী ঘাঁটি বন্ধ করা এবং যে কোনো সন্ত্রাসীকে হস্তান্তর করা, যদি তারা সামরিক পোশাক পরিহিতও হয়। রুবিন হুঁশিয়ার করেন, শুধু কূটনৈতিক তৎপরতায় সন্ত্রাস বন্ধ হবে না, বরং যখন কূটনীতি শান্তি আনার চেষ্টা করে, তখন জঙ্গিরা পুনরায় সংগঠিত হওয়ার সুযোগ পায়। তিনি বলেন, এভাবেই তেইশ সালে ইসরায়েল আরেকটি ভয়াবহ হামলার শিকার হয়। বিশ্লেষকদের মতে, ভারতও বর্তমানে পাকিস্তানের তুলনায় বেশি প্রস্তুত ও কৌশলগতভাবে সুসংগঠিত। তবে দীর্ঘমেয়াদী নিরাপত্তা নিশ্চিত করতে হলে মোদির সরকারের উচিত সন্ত্রাসবাদ মোকাবেলায় আরও কড়া ও নির্বিচারে প্রতিশোধমূলক কৌশল গ্রহণ করা, ঠিক যেভাবে ইসরায়েল করেছে। অন্যদিকে ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় ইসরায়েলের ফেলা অর্ধেক বোমা তাদের সরবরাহ করা বলে মন্তব্য করেছেন ইউরোপীয় ইউনিয়নের সাবেক পররাষ্ট্রনীতি বিষয়ক প্রধান জোসেফ বোরেল। ইসরায়েলের সামরিক অভিযানের বিরুদ্ধে ব্যবস্থা নিতে ব্যর্থ হওয়ার জন্য ইইউ এর তীব্র সমালোচনা করে তিনি একথা বলেন। বোরেল বলেন, ইউরোপ দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে সবচেয়ে বড় জাতিগত নির্মূল অভিযান প্রত্যক্ষ করছে, যার লক্ষ্য ফিলিস্তিনিদের নির্মূলের পরে একটি হলিডে রিসোর্ট তৈরি করা। তিনি গাজায় ইসরায়েলি আগ্রাসনকে গণহত্যা হিসেবে বর্ণনা করে বলেন, ইইউর ইসরায়েলি কর্মকাণ্ডের প্রতিবাদ এবং প্রভাবিত করার উপায় থাকা সত্ত্বেও তা করতে তারা ব্যর্থ হচ্ছে। তিনি বলেন, ইইউ যা করতে পারে তা করছে না। বোরেল ইউরোপের তরুণ প্রজন্মকে একটি সতর্কবার্তাও দিয়েছেন। তাদের যত তাড়াতাড়ি সম্ভব আর্থিক ও সামরিক একীকরণ নিয়ে এগিয়ে যাওয়ার আহ্বান জানিয়েছেন, অন্যথায় ট্রাম্পের মতো বিশৃঙ্খলার নেতা এবং পুতিনের মতো স্বৈরশাসকদের হাতে গঠিত বিশ্বে ইউরোপীয় সভ্যতার পতনের ঝুঁকি নিতে হবে। তিনি যুক্তি দিয়েছেন, ইউরোপের প্রধান চ্যালেঞ্জ আর অভ্যন্তরীণ শান্তি নয়, বরং এটি কিভাবে বিশ্বের অন্যান্য অংশের সঙ্গে সম্পর্ক ঠিক রাখে তা। তিনি ইউক্রেনকে অস্ত্র সরবরাহে ধীর প্রক্রিয়ার জন্য ব্লককে দায়ী করেছেন। বলেছেন, রাশিয়ার আক্রমণের প্রাথমিক পর্যায়ে অস্ত্রের অভাব গুরুতর পরিণতি ডেকে আনে।